Pm Kisan Samman Nidhi প্রকল্পের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের টাকা যেমনটা আপনাদেরকে বলেছিলাম নভেম্বর মাসে হান্ড্রেড পার্সেন্ট ক্রেডিট হবে, ঠিক সেই মতো পিএম কিষাণ প্রকল্পের যে একুশতম কিস্তির টাকা রয়েছে কেন্দ্রীয় সরকার দ্বারা এই মুহূর্তে প্রসেস শুরু করা হলো। পিএম কিষাণের পরবর্তী কিস্তির টাকা দেওয়ার বিষয়ে আপডেটস অলরেডি আগে দিয়েছিলাম, যে আপডেট আসেনি। তবে অবশেষে সুখবর, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের স্ট্যাটাস আপডেট আপনাদের কিন্তু চলে এসেছে। গতকালই আপডেট হয়েছিল একুশতম কিস্তির স্ট্যাটাস। এক্ষেত্রে কিন্তু পরবর্তীতে ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বা স্টেট কিন্তু চলে আসলো প্রত্যেকের স্ট্যাটাসে। অনেকেই উপভোক্তাগণের এই স্ট্যাটাসটি আসবে না বা আসেনি, এই জন্যই আসেনি যে তিনারা অযোগ্য হিসেবে গণ্য হয়েছেন বলেই তিনাদের ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বা স্টেট আসেনি, তাদের ইনএলিজিবিলিটির নাম ঢুকে গেছে। এই পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে একুশতম কিস্তির টাকা কেন্দ্রীয় সরকার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার প্রস্তুতি গ্রহণ করলো। তবে কিছু স্পেসিফিক জায়গায় কিন্তু এই প্রকল্পের যে টাকা তা কিন্তু একুশতম কিস্তির অলরেডি রিলিজ করা ছিল বা রিলিজ করা হয়েছিল। পিএম কিষাণ প্রকল্পে অন্য জায়গাগুলোতে টাকা দেওয়া আগে হয়ে গেলেও পশ্চিমবঙ্গ রাজ্য থেকে শুরু করে আরও বিভিন্ন রাজ্যে কিন্তু টাকা এখনও মেলেনি একুশতম কিস্তির টাকা। সেক্ষেত্রে আনুষ্ঠানিকভাবে এই টাকা রিলিজ করা হবে বলেই জানানো যাচ্ছে। পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা আপনি পাবেন কিনা কিভাবে চেক করবেন আমাদের আজকের আপডেটটিতে জানাবো, এবং এই প্রকল্পের মাধ্যমে টাকা কবে নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে সে বিষয়ে এখনও পর্যন্ত কি আপডেটস পাওয়া গেছে সেটাও আপনাকে জানাতে আমাদের আজকের এই ভিডিওতে সহায়তা করব। তো চলুন বিস্তারিতভাবে জানাচ্ছি আমাদের আজকের আপডেটসে। সর্বপ্রথম আমরা আপনাদেরকে পিএম কিষাণ প্রকল্পের আপনি যে টাকা পাবেন কিনা একুশতম কিস্তির কীভাবে চেক করবেন সে বিষয়টা অবশ্যই অবগত করছি। প্রথমত আপনি চলে আসবেন P M Kisan dot gov dot in, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আসলেই কিন্তু আপনি দেখতে পাবেন নিচের দিকে স্ক্রল করলেই অপশন রয়েছে এখানে ই নো your status. এই নো your স্ট্যাটাসে আপনি একবার ক্লিক করবেন। নো your status অপশানে যখনই আপনি ক্লিক করবেন তারপর চলে আসবে P M Kisan dot gov dot in beneficiary interface, যেখানে আপনি লক্ষ্য করতে পারবেন P M Kisan Samman Nidhi department of agriculture and farmer welfare. Just এখান থেকে আপনি নিচের দিকে স্ক্রল করবেন, নো your status একটি অপশন দেখতে পাবেন। Know your status in P M Kisan এই অপশানের মাধ্যমে আপনি পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে যে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু এখান থেকে ফাইন্ড করতে পারবেন এবং আপনার রেজিস্ট্রেশন স্ট্যাটাসও দেখতে পাবেন। রেজিস্ট্রেশন নাম্বার আপনি এখানে এন্টার করে দেবেন ডাব্লিউবি দিয়ে ওয়েস্ট বেঙ্গলের জন্য। এখানে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, এটি ফিল করবেন। গেট ওটিপি অপশানে আপনি ক্লিক করবেন। মাথায় রাখবেন O T P will be send to your eKYC registered mobile নাম্বারে ওটিপি যাবে। ফার্স্ট আমরা এখানে রেজিস্ট্রেশন নাম্বার বসছি, ওটিপিতে ক্লিক করে আমরা ডিটেলসটা আপনাকে দেখিয়ে দিই। উপরে রয়েছে পার্সোনাল ইনফরমেশন, প্রত্যেক কৃষকদের ইনফরমেশন উপরেই কিন্তু থাকে, বা পার্সোনাল ইনফরমেশন ফার্স্ট, সেকেন্ড হচ্ছে এলিজিবিলিটি স্ট্যাটাস, থার্ড হচ্ছে কিন্তু লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস।
আমরা এলিজিবিলিটি স্ট্যাটাসটা এই জন্যই দেখাচ্ছি, যদি এখানে আপনারা প্রত্যেক ঘরে এখানে টিক তিনটা না দেখতে পান গ্রিন কালারে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা পাবেন না। মানে যদি এখানে কোনো একটা ছুটে থাকে বা রেড থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রকল্পের টাকা পাবেন না। ফলত আপনাকে এই তিনটাই জিনিস চেক অবশ্যই করতে হবে। লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসের মাধ্যমে আমরা আপনাকে দেখাতে পারছি F T O processed, fund transfer order যেটা রয়েছে তা কিন্তু নো, এবং এটা নোই থাকবে এখন আপাতত, এটা পরবর্তীতে গিয়ে কিন্তু চেঞ্জ হবে। প্রথম step waiting for approval by state, রাজ্য সরকার দ্বারা অনুমোদন করার জন্যই বা অ্যাপ্রুভাল বা অ্যাপ্রুভ করবার জন্যই রাজ্যকে প্রত্যেকবারই পাঠানো হয়। প্রত্যেক রাজ্যকেই কিন্তু কৃষি দপ্তরের বিষয় এটা যেহেতু, সেক্ষেত্রে waiting for approval by state অর্থাৎ রাজ্য অনুমোদন দিলেই পরবর্তীতে কিন্তু যে তার পরবর্তী স্টেপ কিন্তু চলে যাবে। তো প্রত্যেকেই জানেন waiting for approval by state, তারপরে কিন্তু আর এফ টি বা রেডি ফর পেমেন্ট কিন্তু চলে আসে। তো প্রথমত কিন্তু আপনাদের আর এফ টি আসবে, তারপর ফান্ড ট্রান্সফার অর্ডার মানে টাকা যে পাঠানোর যে প্রক্রিয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে, এর পরে কিন্তু অর্ডারটা আসবে। তো আর F T sign by state বা রিকোয়েস্ট ফান্ড ট্রান্সফার, এই কিন্তু রিকোয়েস্ট ফান্ড ট্রান্সফারটাই কিন্তু ফার্স্টলি আপনাদের স্ট্যাটাসে চলে আসবে। তবে এটা কত দ্রুত আসবে সেটা কিন্তু আধিকারিকদের মানে বিষয় এবং কৃষি দপ্তরের বিষয়, তেনারা কত ইমিডিয়েটলি টাকা ক্রেডিট করাবেন। যেমনটা বুঝতে পারছেন রাজ্য থেকে অনুমোদন গেলেই কিন্তু চলে যাবে কেন্দ্রতে, এবং কেন্দ্রের কাছে কৃষি দপ্তর কিন্তু সেখানে রিকোয়েস্ট ফর ট্রান্সফার বা রিকোয়েস্ট ফর যে আপনার মানি রয়েছে তা কিন্তু ট্রান্সফার করবার জন্য তিনাদের আর্জি জানাবেন। তারপর ফান্ড ট্রান্সফার অর্ডার হয়ে যাবে এবং এটা অন হয়ে যাবে। তারপরে এখানে পেমেন্ট প্রসেস চলে আসবে যখন টাকা ক্রেডিট করার সময় হয়ে যাবে বা কেন্দ্রীয় সরকার যেদিন বাটন প্রেস করবেন সেই দিনই কিন্তু টাকা ক্রেডিট হবে এবং এখানে পেমেন্ট প্রসেসড কিন্তু দেখাবে। বর্তমানে আপনাদের খুবই দুর্দান্ত update, waiting for approval by state চলে এসেছে। আপনারা পিএম কিষাণ প্রকল্পের টাকা নভেম্বর মাসে হান্ড্রেড পার্সেন্ট পেতে চলেছেন, যেহেতু স্ট্যাটাস আপনাদের আপডেট চলে এসেছে এবং সেটা সময়কালের মধ্যেই, মানে এটা নভেম্বর মাসে টাকা দিতে হবে যেহেতু সময়সীমা বেঁধে রেখেছেন কেন্দ্রীয় সরকার। অর্থাৎ এই মুহূর্তে বুঝতে পারছেন একুশতম কিস্তির টাকা ক্রেডিটে আপনারা ধরুন যে দ্বিতীয় কিংবা তৃতীয় সপ্তাহে হতে পারে, সেক্ষেত্রে আপনারা প্রত্যেকে অপেক্ষা করুন অধীর আগ্রহে এই প্রকল্পের টাকা দুই হাজার কিংবা যদি কারো কোনো ইনস্টলমেন্ট বাকি থাকে সে টাকাও কিন্তু একসাথেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। একটি কিস্তি দুই হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের। আপনি টাকা পাবেন কিনা এভাবে আপনি চেক করে নিন আপনার স্ট্যাটাস বর্তমানে এরকম রয়েছে কিনা। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন, স্ট্যাটাস আপডেট হয়েছে কিনা সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিও শেষ পর্যন্ত।